ভোর রাতে কামরায় ফিরে নিঝুম। তিতলি জানালার পাশে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে আছে, ঘুমিয়েছে হয়তো। সে কামরার দরজা লাগাতে নেয়, হালকা আওয়াজ হয়। তখনই তিতলি তড়িঘড়ি করে ঠিক হয়ে বসে। নিঝুম এসে বাড়তে বসে। তারপর বসা গলায় তিতলিকে বলল, শার্টটা। তিতলি শার্টটা এগিয়ে দেয়। নিঝুম শার্ট পরে শুয়ে পড়ে। তিতলি দীর্ঘশ্বাস ফেলে জানালার বাইরে চোখ রাখে। ল্যাম্পপোস্টের আলো সরাত করে অন্ধকার কামরাটা আলোকিত করে আবার আবছা অন্ধকারে তলিয়ে দিয়ে যাচ্ছে। সে সরাত করে আসা আলোতে একটু পর পর নিঝুম তিতলিকে দেখে নিচ্ছে। টুকটুকি, নিঝুমের নিবিড় কণ্ঠ। তিতলি অবাক হয়, এখানে টুকটুকিকে? আমাকে বলছেন? আর কে আছে এখানে? না মানে টুকটুকি যে বললেন, বাচ্চাদেরই তো টুকটুকি ডাকা হয়। তিতলি প্রসন্ন হাসে। নিঝুম স্বাভাবিক কণ্ঠে বলে, তোমার আব্বু বললেন ফিরে গিয়ে তোমার চিকিৎসা করাতে। তিতলি ভারী অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমার চিকিৎসা? আমার কি হলো? আমি জানি না। কারণে অকারণে হিচকে উঠে আর জ্ঞান হারা, এটা তো আমার জন্মগত স্বভাব, রোগ নয়। নিঝুম হাসে। তিতলি বুঝে নিঝুম মজা করে বলছে। সকালের ঝাপসা আলো ফুটেছে। সিএনজি বাড়ির সামনে এসে থামে। গেটে দারোয়ান ছিলেন। নিঝুম ওনার হাতে তিতলির ব্যাগটা দিয়ে বলে, আমার রুমে নিয়ে রাখুন। দারোয়ান চাচার প্রশ্ন, সবাই ঘুমে যে কলিং বেল চাপমুনি? নিঝুম এক সেকেন্ড ভাবে, এরপর বলে, ওয়েট। তারপর মিসেস আঞ্জুমানকে কল করে নিঝুম। প্রথমবার রিং হতেই ফোন রিসিভ হয়। হ্যালো আম্মু। আঞ্জুমান বুঝে যান ছেলে কি জন্য কল করেছে। তিনি বলেন, দরজা খোলাই আছে, চলে আয়। নিঝুম হেসে বলে, বাব্বা। ওপাশ থেকে আঞ্জুমানের হাসি ভেসে আসে। বলেন, ফজরের আজান থেকে অপেক্ষা করছি তোদের জন্য। আচ্ছা আসছি। দারোয়ান ব্যাগ নিয়ে বাড়ির ভেতর ঢুকে যান। আর নিঝুম সিএনজির পেছনের সিটে অর্ধেক মাথা ঢুকিয়ে তিতলিকে পাজা কোলে নেয়। তিতলি হালকা নড়ে আবার ঘুমিয়ে পড়ে। নিঝুম আপন মনে হাসে আর ভাবে, চোরের মতো রাত জেগে দিনে মরার মতো ঘুম। আঞ্জুমান ড্রয়িং রুমে অপেক্ষা করছিলেন। ছেলের কোলে ঘুমন্ত তিতলিকে দেখে ভয় পেয়ে যান। অস্থির হয়ে জিজ্ঞাসা করেন, কি হয়েছে ওর? নিঝুম ফিসফিস করে বলে, আস্তে কথা বলো, ঘুমাচ্ছে। আঞ্জুমান থ হয়ে যান। জিজ্ঞাসা করেন, রাতে ঘুমায়নি? নিঝুম হেসে বলল, না। তারপর সিঁড়ি বেয়ে ছাদে উঠে আসে। নিজ রুমে নিয়ে আসে তিতলিকে। এরপর শুইয়ে দেয় বিছানায়। তিতলি বিছানা পেয়ে কাচুমাচু হয়ে ঘুমিয়ে পড়ে। নিঝুম আলমারি থেকে থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট নিয়ে বাথরুমে ঢোকে। আঞ্জুমান দু প্লেট ভাত নিয়ে আসে গরুর মাংস দিয়ে। তিতলিকে রুমে না পেয়ে ছাদে আসেন। নিঝুমের রুমে এসে অবাক হন, তিতলি নিঝুমের বিছানায় ঘুমাচ্ছে। নিঝুম চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। মায়ের হাতে ভাত মাংস দেখে বিরক্ত হয়, বলে, প্লিজ আম্মু, এখন ভাত খাবো না। আঞ্জুমান সেন্টার টেবিলে দু প্লেট রেখে বলেন, সারা রাত জার্নি করে এসেছিস, এখন ভাত খেয়ে ঘুম দিবি।
নিঝুম অনুরোধ করে, প্লিজ আম্মু, সেই কখন ঘুম থেকে উঠে গরম গরম রেঁধেছি কষ্ট করে। আশা করি কষ্টের মূল্য দিবা আব্বা। আঞ্জুমানের ইমোশনাল কথায় না চাইতেও রাজি হয় নিঝুম। আচ্ছা খাচ্ছি। নিঝুম সোফায় বসে, ভাতের প্লেট হাতে তুলে নেয়। আঞ্জুমান প্লেট কেড়ে নেন। নিঝুম মায়ের দিকে তাকায়। আঞ্জুমান নিঝুমের পাশে বসে, তারপর ভাত মাখিয়ে ছেলের মুখে তুলে দেন। নিঝুম হেসে হেসে খেতে বলে, অনেকদিন পর তোমার হাতে খাচ্ছি, নিজের হাতে খেতে ভালো লাগে না? আরও এক লোকমা তুলে দেন ছেলের মুখে। নিঝুম খেতে খেতে বলে, আমার সব নিজের হাতে করতে ভালো লাগলেও ভাত খাওয়াটা ভালো লাগে না। বিয়ে করে নে, তাহলেই হয়, বউ তিন বেলা মুখে তুলে খাওয়াবে। নিঝুম সরল স্বীকারোক্তি, হুম করব। আঞ্জুমানের চোখ মার্বেলের মতো গোল গোল হয়ে যায়। নিঝুমকে যতবার বিয়ের কথা বলেছেন নিঝুম উপেক্ষা করে গেছে, আর আজ সাথে সাথে বলে বিয়ে করবে। নিঝুম মায়ের চোখের দিকে তাকায়, বলে, কি খাইয়ে দাও। আঞ্জুমান কণ্ঠে কৌতূহল নিয়ে প্রশ্ন করেন, তোর কি হয়েছে আব্বা? নিঝুম যেন ভারী অবাক হয়, কি হবে? এক কথাতে বিয়ের জন্য রাজি হয়ে গেলি যে? নিঝুম হেসে মাথা নত করে, নিজের চুল টানে কয়েকবার, মায়ের দিকে তাকায়। আঞ্জুমান ভ্রু উঁচিয়ে প্রশ্ন করেন। নিঝুমের মুখে লজ্জার আভা ফুটে ওঠে। আর চোখে একবার ঘুমন্ত তিতলিকে দেখে মায়ের চোখে চোখ রাখে, তারপর বলল, প্রেমে পড়া মানুষ বিয়ের জন্যই। আঞ্জুমানের চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইল। কে সে? উৎসুক আঞ্জুমান। নিঝুম চোখের ইশারায় বিছানায় তাকায়। আঞ্জুমান বিস্ময় কিংকর্তব্য বিমূঢ়। বিস্ময় কাটিয়ে উঠতে পারছে না। তার পছন্দের মেয়ে ছেলেরও পছন্দ। আঞ্জুমানের কয়েক মুহূর্ত লাগে বিস্ময়ের ঘোর কাটিয়ে উঠতে। তারপর ভাতের প্লেট রেখে ছেলের কপাল চুমোয় চুমোয় ভরিয়ে দেন। মায়ের কাণ্ডে নিঝুম হতবাক। আঞ্জুমান আধা খাওয়া ভাতের প্লেট নিয়ে বেরিয়ে যান রুম থেকে। নিঝুম পেছন পেছন ডাকে, কই যাচ্ছ আম্মু? আমার পেট ভরেনি তো। কিন্তু কে শোনে কার কথা? উত্তেজনায় আঞ্জুমান আগে স্বামীর কাছে আসেন। আলতাফ চৌধুরীর শরীরটা ভালো না, তাই মসজিদে যাননি। ঘরে নামাজ পড়ে সবেমাত্র শুয়েছেন, তখনই স্ত্রীর হামলা, ধাক্কিয়ে তোলে শোয়া থেকে। আলতাফ চৌধুরী উঠে বসেন। উত্তেজিত আঞ্জুমান নিঃশ্বাস নিতে নিতে বলেন, তোমার ছেলে নাকি তিতলিকে পছন্দ করে, বিয়ের জন্য রাজিও হইছে। কোন পোলায়? আলতাফ চৌধুরী বিরক্তিকর কণ্ঠ, কোন পোলা মানে? নির্জনের তো বিয়া ঠিক, দুই দিন পর বিয়া, তো আর কোন পোলা বাকি? ঝাঁঝালো স্বর মিসেস আঞ্জুমানের। আলতাফ বিরক্তিতে চোখ বুজে বলেন, ওই তো নিঝুম। আলতাফ চৌধুরীর মনে নিঝুম নামটা আসতেই তিনি থমকান। বেড সাইড টেবিল থেকে চশমাটা নিয়ে চোখে পড়ে। স্ত্রীর দিকে তাকিয়ে বিস্মিত কণ্ঠে বলেন, নিঝুম আর তিতলি?
আঞ্জুমান হেসে মাথা নাড়ান। আলতাফ চৌধুরী জোরে প্রশান্তির নিঃশ্বাস নিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, বোম্বাই মরিচকে সহ্য করতে হবে না। আঞ্জুমান চোখা চোখে তাকান, প্রশ্ন করেন, এই বোম্বাই মরিচটাকে? আর কে, নিশা? তাচ্ছিল্য স্বর আলতাফ চৌধুরী। আঞ্জুমান জোরে হেসে ওঠেন। নিঝুম কম হলেও পাঁচশত ছবি তুলেছে ঘুমন্ত তিতলির। তারপর ফোন চার্জে দিয়ে তিতলির মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় ডাকে, তিতলি, তিতলি, উঠো তিতলি। তিতলি হালকা হালকা নড়ে, ঘুমের মাঝে ঠোঁট নাড়ে, কিছু একটা বলছে, তবে কি বলছে স্পষ্ট নয়। অনেক ডাকাডাকির পরও যখন উঠছে না, তখন নিঝুম তিতলিকে পাজা গলে তুলে নেয়, সোফায় এনে বসিয়ে দেয়। তবুও চোখ খোলেনি তিতলি। সারারাত না ঘুমানোর কুফল একেই বলে। নিঝুম তিতলির একদম সামনে এসে বসে, তারপর দু গালে আস্তে করে দুটো থাপ্পড় দেয়। এবার তিতলি নিভু নিভু চোখ খুলে, চোখ খুলে নিঝুমকে দেখে চমকে ওঠে। চোখ ঘুরিয়ে রুমটা দেখে সীমাহীন আশ্চর্য হয়ে প্রশ্ন করে, এটা আপনার রুম না? মনে হয়, হেসে জবাব দেয় নিঝুম। তিতলি ইতস্তত করে ওড়না ঠিক করে বলে, কখন আসলাম? ট্রেন থেকে নেমে একটা সিএনজিতে উঠি, তারপর তারপর কি হলো? নিঝুম ভাতের প্লেট নিয়ে বলল, তারপর তুমি ঘুমিয়ে পড়ো, আর আমি কোলে করে আমার রুমে নিয়ে আসি। তিতলির চোখ কপালে ওঠে, মিনমিন গলায় বলে, সরি। সরি কেন? আমার জন্য আপনাকে এত কষ্ট করতে হলো যে। জবাবে নিঝুম হাসে। তিতলি নিঝুমের দিকে তাকায়, টোল পড়া হাসিটা চোখে পড়ে। নিঝুম ভাত মাখিয়ে বলল, হা করো। নিঝুমের কথাতে তিতলির ভাবনা সুতো ছিন্ন, তবে সে হকচকিয়ে যায়। নিঝুম খাইয়ে দিতে চাইছে সত্যি, নাকি সে স্বপ্ন দেখছে? নিঝুম বলে, কি হলো? হা করতে বলেছি। নিঝুমের ডাকে আবারও তিতলির ভাবনা ছেদ ঘটে। সে হাঁ করে। নিঝুম তিতলির মুখে খাবার দিতে গেলে অর্ধেকই পড়ে যায়। তিতলি সেসব খেয়ালই করেনি। সে দৃষ্টি নিঝুমের দিকে তাক করে রেখেছে। সবকিছু কেমন স্বপ্ন মনে হচ্ছে। তিতলিকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে নিঝুম ঠোঁট কামড়ে হাসে। তিতলির হৃৎপিণ্ড কেঁপে ওঠে। ভাত মুখ ভর্তি, অথচ গিলছেও না, কামড়াচ্ছেও না। বয়স ষোলো বিশ অব্দি বয়সটা মেয়েদের জন্য সর্বনাশা বয়স। এ বয়সে প্রেমে তারা আজীবন পড়ে। যার প্রেমে পড়ে তার উপস্থিতি সময়টাকে অসাধারণের চেয়েও অসাধারণ করে তোলে, বিষাক্ত সময়কেও করে তোলে রোমাঞ্চকর। আর সেখানে তিতলির স্বপ্নের পুরুষ সব সময় পাশে, শুধু পাশে না, তার চেয়েও বেশি কিছু দিয়ে যাচ্ছে। তিতলির অবস্থা খুবই করুণ, পা থরথর করে যেন কাঁপছে। খাওয়া শেষে তিতলি কামিজের উপর দেখে ঝোল মাখা অনেক ভাত, অর্ধেক ভাতই জামার উপর। নিঝুম খাওয়া শেষ করেই বেরিয়ে গেছে, কই গিয়েছে বলে যায়নি। তিতলি শান্তভাবে উঠে দাঁড়ায়, কামিজ থেকে ঝরে সব ভাত প্লেটে রাখে।
সে ঘোরের মধ্যে আছে। নিঝুমের এত বাড়াবাড়ি কেন? তাহলে কি সত্যি নিঝুম তাকে অন্য চোখে দেখে, তাকে ভালোবাসে? এরই মধ্যে নিঝুম আসে। তিতলি বলে, তোমার জামা আনতে গিয়েছিলাম তোমার রুমে, গিয়ে মনে হলো বাড়ি থেকে আনা কাপড়ের ব্যাগটা তো আমার রুমেই আছে, যাও চেঞ্জ করে আসো। তিতলি কাপড় চেঞ্জ করে আসে। নিঝুম একবার তিতলিকে আগাগোড়া দেখে নেয়, তারপর বলল, সরি, কখনো কাউকে খাইয়ে দিইনি তো তাই। তাহলে আজ খাইয়ে দিলেন কেন? তিতলি নিঝুমের চোখে চোখ রেখে প্রশ্ন করল। নিঝুম তিতলির চোখে অনেকক্ষণ তাকিয়ে থাকে। সে নিজেও জানে না কেন এমন করলো সে। ভালোবাসা থেকে বোধহয় এমন হয়েছে। নিঝুম চোখ সরিয়ে নেয়, দরজা বন্ধ করে বাতি বন্ধ করে বিছানায় এসে শুয়ে পড়ে। তিতলি ঠায় দাঁড়িয়ে আছে। চলে যাবে নাকি আবার প্রশ্ন করবে? ঘরে নিভু নিভু আলো, যে আলোটা আসছে সেটা সকালের হালকা আলো। জানালা বারান্দার পর্দা থেকে ভেদ করে রুমের ভেতরে ঢুকছে। নিঝুম অনেকক্ষণ উপর হয়ে শুয়ে থাকে। মনে মনে তিতলিকে কাছে টেনে নেওয়ার সাহস যোগায়। খুব নার্ভাস ফিল করছে সে। তারপর আতশোয়া হয়ে বসে। নিজেকে সামলিয়ে শান্ত কণ্ঠে বলে, এখানে আসো তিতলি। তিতলি নিঝুমের ডাকে বিছানার সামনে এসে দাঁড়ায়, বলে, আসছি। ঘুমাবে না? হুম, তো ঘুমাচ্ছ না কেন? দরজা তো লাগিয়ে দিছেন। আমার রুমের সমস্যা কি? আর বাড়ির সবাই ঘুমে, কেউ দেখতে আসবে না। তুমি আমার রুমে নাকি তোমার রুমে? আপনার বিছানায় আমি ঘুমালে তো আপনি সোফায় চলে যাবেন, আর এতে তো আপনার কষ্ট হবে। কে বলেছে আমি সোফায় যাব? তো কি আমি সোফায়? আমি বলেছি? তিতলি কিছু বুঝতে না পেরে মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে থাকে। নিঝুম হাঁসফাঁস করে। এখন সে কথাটি বলতে চাইছে, সেটি বলতে গিয়ে গলায় কিছু আটকে যাচ্ছে মনে হচ্ছে। মিনিট দুয়েক নিজেকে প্রস্তুত করে বলে, আমার বুকে ঘুমালে কি খুব সমস্যা হবে? নিঝুমের গভীর কণ্ঠ, দ্বিধা ছাড়া সে সহজভাবে বলেছে কথাটি। তিতলির বুকে যেন কিছু একটা ধসে পড়ে, হাড়ে হাড়ে শিরশিরানি, মাথা ঘুরিয়ে পড়ার উপক্রম। মনে হচ্ছে রুমটা ভন ভন করে ঘুরছে। হবে সমস্যা? আবারও নিঝুমের প্রশ্ন। তিতলি বাধ্যর মতো নিঝুমের বুকে এসে শুয়ে পড়ে। সে চেয়েছে রুম থেকে বেরিয়ে যেতে, কিন্তু একটা অদৃশ্য শক্তি নিয়ে এসেছে টেনে। তিতলি আলগা আলগা হয়ে বুকে মাথা রাখে। নিঝুম দু হাতে বুকের সাথে চেপে ধরে তিতলিকে। চোখ বুজে দুজন, দুজন দুজনের বুকের ধুকধুকানি শুনতে পাচ্ছে এবং এবং দুজনই ততক্ষণে জেনে গেছে দুজন দুজনকে ভালোবাসে। যে অদৃশ্য শক্তি নিঝুমের মনের কথা বের করে এনেছে, যে অদৃশ্য শক্তি তিতলিকে বুকে টেনে এনেছে, সেই অদৃশ্য শক্তি দুজনকে জানান দিয়েছে, বুঝেছিস ব্যাপারটা? মানুষটি তোকে খুব ভালোবাসে।
শোন, কান পেতে শোন, বুকের ভেতর তোর নাম। নিঝুম বিড়বিড় করে বলে, তোমায় ছাড়া শূন্য ভুবন ঠিক মহাকাশের মতন। তিতলি কাঁপতে থাকে। সে ভাবতে পারে নিঝুম তাকে এত জলদি ভালোবেসে ফেলবে। নিঝুম গাঢ় কণ্ঠে প্রশ্ন করে, যেদিন প্রথম জড়িয়ে ধরেছিলে সেদিন কিছু দেখে ভয় পাওনি, তাই না? তিতলি মাথা নাড়ায়। অনেকক্ষণ কেটে যায়। তিতলি বুকে হুট করে হারানোর ভয় বাসা বাঁধে। নিশার কথা মনে পড়ে। সে নিঝুমকে খামচে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। নিঝুম নিশ্চুপ। সেই জন্য বুঝে গেছে তিতলির কান্নার কারণ। তিতলি মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, কেঁদো না, কিছু হবে না। তিতলি আরও শক্ত করে জড়িয়ে ধরে। এমনভাবে জড়িয়ে ধরার অধিকার কিভাবে পেয়ে গেল সে? তিতলি ভেবে কুল পাচ্ছে না। নিস্তব্ধতায় কেটে যায় পনেরো মিনিট। আচমকা তিতলি লজ্জায় উঠে পড়ে। ব্যস্ত পায়ে দরজার সামনে এসে দাঁড়ায়। লম্বা করে নিঃশ্বাস ফেলে দরজা খুলে বেরিয়ে যায়। নিঝুম শান্তভাবে ব্যাপারটা দেখে। তিতলি চলে যেতেই ঠোঁট কামড়ে হাসে। তিতলি যে জায়গাটা ছিল সেখানে চিত হয়ে শুয়ে পড়ে। তিতলি রুমে এসে ফ্লোরে বসে ধপ করে। কি যে কি হচ্ছে। তারপরে শটান হয়ে শুয়ে পড়ে ফ্লোরে। চোখ রাখে শূন্যে। অনুভূতিগুলো গভীরভাবে ভেবে অনুভব করছে আবারও। একটু পরে উঠে দাঁড়ায়। রুমে পায়চারি করতে থাকে। ঠোঁটে হাসি। ইচ্ছে হচ্ছে তার খুশির ঠেলায় দেয়ালে মাথা ঠুকে রক্তাক্ত হয়ে যেতে। মানুষ কষ্টে এমন ভাবে, আর সে খুশিতে। তিতলি দুহাতে মুখ ঢেকে ফিক করে হেসে ওঠে। পরে আফসোস করে ওঠে, দূর, কেন চলে আসলাম? দরজা খুলে দেখে কেউ উঠছে নাকি। না চাইতেও ছাদের দিকে চলে আসে। আবার নিজের রুমে ফেরত আসে। বিছানায় উপর হয়ে শুয়ে চোখ বুজে। ঘণ্টাখানিক যাবৎ তিতলি রুমে ভূতের মতো ঘুরে বেড়াচ্ছে, ছটফট করছে। দুপুরে কিছু খেলো না। হুট করে বিছানায় শুয়ে পড়ে। বালিশে মুখ চেপে ফুপিয়ে কেঁদে উঠল। দু ঘন্টা ধরে নিশা আর নিঝুম একসাথে। তিতলি কোনো মতেই নিশার সাথে নিঝুমকে দেখার ক্ষমতা পাচ্ছে না। নিশা তো নিঝুমের প্রথম ভালোবাসা। সে শুনেছে প্রথম ভালোবাসা কেউ ভুলতে পারে না। নিশার জিম্মায় না নিঝুম চলে যায়। নিঝুমের প্রথম প্রেম নিশা হওয়াতে তিতলির ভয় হচ্ছে খুব। সে জানে নিঝুম তাকে ভালোবাসে, তবুও তখন তার কি হবে? তিতলি বুকটা হাহাকার করে ওঠে। নিঝুম বারান্দায় গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে, পাশে নিশা। নিঝুমের চোখ মুখ শক্ত। এতক্ষণ ধরে তাকে আটকিয়ে রেখেছে। কি বলবে সরাসরি বলছেও না। নিশা কথা বলার সাহস পাচ্ছে না। এই নিঝুম যেন তার প্রথম দেখা। নিঝুমই শুরু করে, কি জন্য এখানে এনেছো? বাড়ির সবাই কি ভাবছে? খিটখিট করে বলে উঠল সে। নিঝুমের ব্যবহার দেখে নিশার চোখ কপালে উঠল। বলল, এ কি ব্যবহার তোমার নিঝুম? নিঝুম বুক ভরে নিঃশ্বাস নেয়। সে চাচ্ছে না রাগারাগি করার, কিন্তু হয়ে যাচ্ছে। কখনই এমন রাগী প্রকাশভঙ্গি ছিল না তার, অথচ নিশাকে সহ্য করা যাচ্ছে না। নিঝুম একটু নিবল, বলল, সরি। বলো কেন এখানে ডেকেছ? গতকাল সারাদিন কল দিলাম, ধরলা না যে?
এটা বলতে ডেকেছ? আরও আছে, আগে এটা বলো। ফোন সাইলেন্ট ছিল। তোমার মনে হয় কি আমি কল দিতে পারি? না, নিঝুম জবাব দিল কটমট করে। নিশার চোখে মুখে অপমানিত ভাব ফুটে ওঠে। তার নিজেরও রাগ হচ্ছে, কিন্তু নিঝুমকে হাতে রাখতে হলে রাগারাগি ঠিক হবে না। তুমি কি আমার উপর বিরক্ত? অবশ্যই। সেটা তুমি বুঝতে পারছো না? আমি তোমাকে নিতে পারছি না। সে মতামত জানালো দৃঢ়ভাবে। সেদিন যে মেনে নিলে? সরাসরি বলিনি, যা ইঙ্গিত দিয়েছি ভুল করেছে। নিঝুম চোখ সরিয়ে বাইরে তাকায়। নিশা ডান পাশের সোফায় বসে পড়ে। তারপর হাত দিয়ে মুখ ঢেকে ফুঁপিয়ে কেঁদে উঠল। নিঝুমের মায়া হলো। সে কখনো তার শত্রুর সাথেও এমন ব্যবহার করেনি। নিশা এখন হয়তো সত্যিই ভালোবাসে, আর ভালোবাসার মানুষের বাজে ব্যবহার কেউই নিতে পারে না। নিঝুম নিজেকে ঠান্ডা করে নিশার কাছে এগিয়ে আসে। তারপর বলল, সরি নিশা, আমার হুটহাট কেন এত রাগ হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। তোমাকে এতটা হার্ট করতে চাইনি, কিন্তু আমার কাছে ফিরে না আসলেই বোধহয় ভালো হতো। আমাকে তুমি পাবে না কখনো, এটা সম্ভব না। আমার কোনো টান নেই তোমার প্রতি, কোনো ভালো লাগা নেই। যেটা এখন হচ্ছে সেটা সম্ভবত করুণা। আমার কথাগুলো সহজভাবে নিলে তোমারই লাভ। এভাবে আমার আশায় থেকো না। ভালোবাসলেই সবাইকে পাওয়া যায় না, যারা পায় তারা ভাগ্যবান। নিঝুমের অকপট স্বীকারোক্তিতে নিশা ভারী আশ্চর্য হয়। কি বলছে, কোনো টান নেই, ভালো লাগা নেই? দু বছর আগে এই ছেলেই তো কত পাগল ছিল তার জন্য। নিশা দুর্বোধ হাসল, বলল, এটা বুঝি আমার শাস্তি? নিঝুম ভারী অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিসের শাস্তি? তোমাকে ছেড়ে যাওয়ার। নিঝুম তাচ্ছিল্য হেসে বাম পাশের সোফায় গিয়ে বসে। তারপর নিশার চোখে চোখ রেখে বলল, তুমি বরং তাই ভেবে নাও। নিশা নিষ্পলকভাবে নিঝুমের দিকে তাকিয়ে থাকে। এ কোন নিঝুম? নিঝুম চোখ সরিয়ে নেয়। নিশা আরো অনেকক্ষণ তাকিয়ে থাকে। তারপর প্রশ্ন করে, কাউকে ভালোবাসো? হ্যাঁ বাসি, খুব ভালোবাসি। নিঝুমের কণ্ঠে স্নিগ্ধতা। তাচ্ছিল্য কণ্ঠে নিশা বলল, এই মেয়ে কখনো ছেড়ে গেলে দু বছর পর আবার ভুলে যাবে, তাই তো? নিঝুমের যদিও রাগ হয়, তবুও কষ্টের রাগটা চেপে সহজ গলায় বলল, সে তোমার মতো না নিশা, সে ভুলার মতো না, সে নেশার চেয়েও নেশাতর, যে নেশা ছাড়ানো অসম্ভব, আর আমি সেই নেশায় আসক্ত। এতই গুণ তার? দেখাবে না? অন্যদিন, আজ নয়। আজ নয় কেন? নিঝুম নিশ্চুপ। আমি তোমায় ভালোবাসি নিঝুম। নিশা উঠে এসে নিঝুমের পা জড়িয়ে ধরে। ভারী করুণভাবে বলল, প্লিজ আমায় কুড়িয়ে নাও, আমি তোমায় খুব ভালোবাসি, তুমিও আমার নেশা, কিভাবে ভুলবো তোমায়?
নিঝুম, সদয় হও আমার প্রতি, প্লিজ। নিশার এমন কাণ্ডে নিঝুম সকচিত। নিশাকে ছাড়াতে গিয়েও পারছে না, জাপটে পা ধরে রেখেছে। নিঝুম কি করবে ভেবে পাচ্ছে না। তিতলিকে ছাড়ার কথা তো ভাবতেই পারবে না, তার উপর এই মেয়েকে বোঝানোর কোনো যুক্তি পাচ্ছে না। সে তো ভালোবাসেই ফিরে এসেছে। নিঝুম পড়ে মহাচিন্তায়। নিশাকে ছাড়ানোর জন্য আশ্বাস দিল, ছাড়ো পা, যা তোমার পাওনা তা সৎ হলে তুমি অবশ্যই পাবে। নিশা নিঝুমের কথাতে চুপ হয়ে যায়। তার চাওয়া তো সৎ নয়, তার মানে কি নিঝুম তার কবজায় আসবে না? নিশা নিঝুমের পা ছেড়ে উঠে দাঁড়ায়, চোখের জল মুছে বলে, নিঝুম, আমার তোমাকেই চাই। নিঝুম আদেশ স্বরে বলে, নিশা, নিচে যাও, সবাই আনন্দ করছে, তুমিও করো গিয়ে, আমাকে একটু একা থাকতে দাও। নিশা কিছু একটা বলতে গিয়েও চেপে যায়। তিতলির দম বন্ধ হয়ে আসছিল রুমে, আর থাকতে পারেনি সে। ওড়নাটা শরীরে ভালো করে টেনে নেয়, তারপর নিঝুমের রুমের সামনে এসে দাঁড়ায়। নক না করে নিঝুমের রুমে ঢোকার সাহস পাচ্ছে না। আচ্ছা, ভালোবাসে বলাটাই কি সব? তিতলি সাত পাঁচ ভেবে নক না করে রুমে ঢুকে পড়ে। তখনই নিশাও রুম থেকে বের হচ্ছিল। দুজনই মুখোমুখি হয়। কোথায় যাচ্ছ? নিশার এমন চড়া গলা শুনে তিতলি চমকায়। নিঝুম ভাইয়া, ভাইয়া বলতে গিয়ে তোতলাচ্ছ কেন? নিশার কণ্ঠে বিরক্তি। তিতলি নিশ্চুপ। নিশার হুঙ্কার, এখনো কারোর সাথে দেখা করবে না, একা থাকবে, যাও তুমি। নিশার কথায় তিতলি ব্যথিত হয়, চোখের কোণে জল জমে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? নিশার চড়া গলা শুনে নিঝুম এগিয়ে আসে। তিতলিকে দেখে অবাক হয়। কাছে এসে বলে, কি হয়েছে? নিশা আদরে কণ্ঠে বলে, বেবি, তুমি একা থাকতে চাও বললে না, তাই আমিও ওকে বলেছিলাম এখন যাতে তোমাকে বিরক্ত না করে। আমি আসি। তিতলি কাপা গলায় কথাটি বলে চলে যেতে নেয়, তখনই নিঝুমের ডাক, পাকনামি করতে কে বলেছে তিতলি? আমি বলেছি চলে যেতে? তিতলি ঘুরে দাঁড়ায়, শান্ত স্বরে বলে, উনি যে বললেন রুমটা আমার না ওর? তিতলি নিশ্চুপ। নিশা বলে, তুমি না একা থাকতে চেয়েছ? এই তুমি যাও তো। নিঝুম কঠিন স্বরে নিশাকে বলে, তুমি কার সাথে কি আচরণ করছো বুঝতে পারছো না? যাও, নিচে যাও। নিশা তিতলির উপর রাগান্বিত হয় বড্ড, সেই সাথে অবাকও। গটগট আওয়াজ করে বের হয়ে যায় রুম থেকে। একবার পিছন ফিরে তাকায়। নিঝুম নিশার সেই দৃষ্টি দেখে চিন্তায় পড়ে যায়। এই দৃষ্টিতে ভালোবাসা থাকতে পারে না। কি উদ্দেশ্য নিশার? তিতলি মাথা নত করে দাঁড়িয়ে আছে, সে কাঁদছে, সেটা নিঝুম বুঝতে পারে। আর এটাও বুঝে কেন কাঁদছে। কিছু না বলে পাজা কোলে করে নেয়, ব্যালকনির সোফায় এনে বসিয়ে দেয়। তিতলির সামনের সোফায় সে বসে। তিতলি নতজানু হয়ে ফোপাচ্ছে। নিঝুম হেসে তিতলিকে বলে, এরকম ভাবে জেলাস হয়ে আজীবন কেঁদো। নিঝুমের কথা শুনে তিতলি নিঝুমের দিকে তাকায়, এরপর ভ্যা ভ্যা করে কেঁদে ফেলে। নিঝুম অবাক হয়ে যায়। তিতলির সামনে হাঁটু কেড়ে বসে বলে, কাঁদতে বলেছি বলে জোরে কাঁদবে নাকি? কেউ শুনলে কি ভাববে? তিতলি আওয়াজ কমিয়ে হেঁচকি তোলা পরে কান্নায় ভেঙে পড়ে।
নিঝুম দু হাতে তিতলিকে জড়িয়ে ধরে। কিছু বলতে যাবে তখনই সেন্টার টেবিলে থাকা ফোন থেকে টুংটাং আওয়াজ আসে। নিঝুম ঘুরে তাকায়, নিশার ফোন।